ইতিহাস ফ্রি স্পেস আছে তো ওনার আর সাথে সাথে করলে ভিডিওগুলো তোমার চ্যানেলে আপলোড করে দিই 1080-তে।
হুম
শুরু করবো?
হুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা মোবাইল শুরু
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের কোরআন শিক্ষা কোর্সের প্রথম ক্লাসে আমরা উপস্থিত হয়েছি। আপনাদের সবাইকে অসংখ্য কৃতজ্ঞতা জানাচ্ছি এই মহাগ্রন্থ আল কোরআন শেখার জার্নিতে আমাদের সাথে একত্রিত হওয়ার জন্য। আজকে আমরা সবার প্রথমেই আমাদের এক নাম্বার ক্লাসে চলে যাব। এক নাম্বার ক্লাসে আমাদের মূলত কি শিখতে হবে? সবার প্রথম ক্লাসে আমাদের শিখতে হবে আরবি ভাষার যেই সবচেয়ে মৌলিক বিষয়টা, হরফ। 29টি হরফ আরবিতে রয়েছে। ইংরেজিতে যেমন আমাদের 26টি লেটার আমরা পড়েছি, ঠিক একইভাবে আরবিতে 29টি হরফ রয়েছে। সেই 29টি হরফের সাথে আজকে আমরা পরিচিত হব। চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রথম ক্লাসের প্রথম পেজে আমরা চলে যাচ্ছি।
শুরু হওয়ার পর আমি ইয়ে করতেছি, পজ করছি।
পজ করছি।
পরে এখন থেকে তুমি তো এখন ফ্রন্টে ছিলে, এখন আমরা স্কোয়ার এসে পড়বো, সার্কেল এসে পড়বো, এখন আমরা মেইন স্ক্রিন চলে যাবো। চালু করলে পোস্ট করবো।
জি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন কোরআন শেখার জন্য যেই সবচেয়ে প্রথম যেই আমাদের বইটা প্রয়োজন হয় সেটা হচ্ছে কায়দা, নুরানি কায়দা। সেই নুরানি কায়দার প্রথম ইন্টারফেসটা আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রথম পেজে যদি আমরা চলে যাই একটু স্লাইড করে, প্রথম পেজে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে 29টি হরফ দেওয়া আছে। এই 29টি হরফের সাথে আমরা সর্বপ্রথম পরিচিত হব। আমাদের কোরআন শেখার এক নম্বর ধাপই হচ্ছে আরবি এই 29টি হরফ শেখা। আর এই 29টি হরফ শেখার ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, সমগ্র কোরআন শেখাটা কিন্তু আসলে খুব বেশি কঠিন নয়, একেবারেই সহজ। এবং দেখুন, পুরো কোরআন এই 600 প্লাস পৃষ্ঠা যে কোরআনের মধ্যে রয়েছে, এই 600 প্লাস পৃষ্ঠার মধ্যে 600 প্লাস পৃষ্ঠার মধ্যে কিন্তু সব কিছু মাত্র যত লেখা রয়েছে এই সকল লেখাগুলো এই 29টি হরফ দিয়েই গঠিত। সেখানে শত শত হাজার হাজার আয়াত রয়েছে, হাজার হাজার বাক্য রয়েছে। যত বাক্যই কোরআনে আছে না কেন এই সব কিছু কিন্তু মাত্র এই 29টি হরফ দিয়েই গঠিত। তার মানে এই 29টি হরফ যদি আমরা শিখতে পারি তাহলে কিন্তু আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধাপ অগ্রসর হয়ে গেলাম। কেননা যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে সবার প্রথম ধাপই হচ্ছে সেই ভাষার হরফগুলো অর্থাৎ অক্ষরগুলো শেখা। আজকে আমরা সেটাই শিখব। চলুন সহজ পদ্ধতিতে আমরা দুইভাবে এই হরফগুলো শিখব, দেখে নেওয়া যাক। সবার প্রথমে যে হরফটি আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, আমি মাউস দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এই হরফটির নাম হচ্ছে আলিফ, যা কিনা বাংলার সরেয়ার মতো। তারপরে রয়েছে বা, বাংলার ব এর মতো। আমি প্রথমে বাংলার সাথে তুলনা করে আপনাদেরকে দেখাচ্ছি কিছুক্ষণ, তারপরে আবার বাংলার সাথে তুলনা করে দেখানো হলে আমি আপনাদেরকে আরবি 29টি হরফ এক সিরিয়ালেও পড়া শেখাবো ইনশাআল্লাহ। চলুন এক নজরে বাংলার সাথে মিলিয়ে আমরা হরফগুলোকে একটু চিনে নিই। বা হরফটা হচ্ছে বাংলার ব এর মতো। তারপরে রয়েছে আমাদের যেটা, সেটা হচ্ছে তা, বাংলার ত এর মতো। তারপরে হচ্ছে সা। সা হরফটা হচ্ছে বাংলার সাথে কিন্তু মিল নেই, এটা আরবিতেই শুধু স্বতন্ত্র, তাই এটার উচ্চারণের ক্ষেত্রে আমাদের খুব সাবধান থাকতে হবে। পরবর্তীতে আমরা এগুলোর উচ্চারণ কিভাবে একদম শুদ্ধভাবে করবেন সেই বিষয়গুলোও ইনশাআল্লাহ দেখিয়ে দিব। আচ্ছা, তারপরে রয়েছে জিম, বাংলার বর্গীয় জয়ের মতো। তারপরে আমাদের যে হরফটা পরবর্তীতে রয়েছে এটি হচ্ছে হা। হা এটিও বাংলার সাথে কোনো মিল নেই, এটা আরবিতেই স্বতন্ত্র। হা গলার ভেতর থেকে বলতে হবে হা। তারপরে যে হরফটি আমরা দেখতে পাচ্ছি এটা খ, বাংলার খয়ের সাথে কিছুটা মিল আছে কিন্তু বাংলার খয়ের থেকে আলাদা। বাংলায় আমরা বলি খ, আরবিতে বলতে হবে খ, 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 খ। পার্থক্যটা ধরতে পেরেছেন আশা করি। তারপরে যে হরফটি রয়েছে আরবিতে দাল, এই দাল হরফটি বাংলার দয়ের মতোই হুবহু উচ্চারণটি হয়। তারপরে রয়েছে জাল, এটা কিন্তু বাংলায় নেই, এটা শুধুমাত্র আরবিতেই স্বতন্ত্র। জাল, জাল খুব পাতলা একটা উচ্চারণ হবে জাল। তারপরে হচ্ছে র, র বাংলার র এর কাছাকাছি, বাংলায় আমরা বলি র, আরবিতে বলতে হবে র, একটু মোটা করে, আশা করি বুঝতে পেরেছি। তারপরে রয়েছে আমাদের ঝা, এটাও আরবিতে স্বতন্ত্র। উল্লেখ্য এখানে যে টোটাল 29টি হরফ রয়েছে, 29টি হরফের মধ্যে 11টা হরফ আছে যেগুলো বাংলার সাথে তেমন একটা মিল নেই, বাংলার থেকে কিছুটা আলাদা। আর বাকি যে সকল হরফ রয়েছে সেগুলো বাংলার মতো হুবহু আমরা আমাদের উচ্চারণগুলো হয়ে থাকে সাধারণত। তারপরে যেই অক্ষরটি আমরা এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সিন, যেটা কিনা ইংলিশের এস এর মতো উচ্চারণ, ঠিক আছে, ইংলিশের এস, সিন।
তারপরে রয়েছে শিন। শিন ইংলিশে যদি আমরা SH অথবা বাংলায় তালব্য স দিই, সেটার মতো এই শিনের উচ্চারণ। তারপরে রয়েছে সদ, এটা শুধুমাত্র আরবিতেই স্বতন্ত্র, বাংলায় এটার উচ্চারণ পাওয়া যায় না। সদ, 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 ঠিক আছে। তারপরে রয়েছে বদ, এটাও আরবিতেই স্বতন্ত্র, বদ, বদ। তারপরে রয়েছে ত, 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 এই তটিও শুধুমাত্র আরবিতেই স্বতন্ত্র এবং একইভাবে এর পরেরটিও গ, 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 গ। তারপরে আমাদের রয়েছে আইন, আইন, আইন। এই হরফটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই হরফের উচ্চারণে বেশিরভাগ মানুষ ভুল করে থাকে এবং আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আলাদা করেও দেখাবো কোন কোন হরফগুলোতে কমন কিছু মিস্টেক হয়ে থাকে, সেগুলো আপনারা আরও ভালো করে আয়ত্ত করতে পারবেন সেই ভিডিও থেকে। তবে আপাতত প্রাথমিক ধারণা দিয়ে রাখছি। এই আইনটা আপনারা খুবই গুরুত্বের সহিত উচ্চারণ করবেন। আইন, এটা কিন্তু বাংলায় এরকম উচ্চারণ আমাদের নেই, শুধুমাত্র আরবিতেই স্বতন্ত্র, গলার ভেতর থেকে বলতে হবে আইন, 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 এভাবে। তারপরে আমাদের যেটি রয়েছে সেটি হচ্ছে গইন, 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 এটিও শুধুমাত্র আরবিতেই স্বতন্ত্র। তারপরে আমাদের যে হরফটি রয়েছে ফা, ফা, বাংলার ফয়ের মতো অনেকটা, ফা, ফা। তারপরের যে হরফটি রয়েছে এটা শুধুমাত্র আরবিতে স্বতন্ত্র, কফ, গলার ভেতর থেকে বলতে হবে। অর্থাৎ আমরা এ পর্যন্ত কিন্তু তিনটি হরফ পেলাম যেগুলো কিনা গলার ভেতর থেকে বলতে হয়। চলুন আরেকবার দেখে নিই। হা, হা, তারপরে হচ্ছে আইন, আইন, তারপরে হচ্ছে কফ, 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 ঠিক আছে। এই তিনটি হরফ হা, আইন, কফ গলার ভেতর থেকে আমাদের বলতে হবে। তারপরে যে হরফটি রয়েছে আমাদের কাফ, কাফ বাংলা কয়ের মতোই অনেকটা, খুবই কাছাকাছি, বাংলা কয়ের মতোই বলা যায়। তারপরে যেটি রয়েছে সেটা হচ্ছে আমাদের লাম, বাংলা লয়ের মতো উচ্চারণ লাম। তারপর হচ্ছে মিম, মিম বাংলা ময়ের মতো উচ্চারণ। নুন বাংলা দন্ত নয়ের মতো উচ্চারণ। অর্থাৎ দেখুন বাংলায়ও যে হরফ, যে অক্ষরগুলো রয়েছে আরবিতেও কিন্তু রয়েছে, কিন্তু আরবিতে স্বতন্ত্র কিছু এক্সট্রা রয়েছে যেগুলো কিন্তু বাংলাতে নেই। আচ্ছা, তারপরে রয়েছে ওয়াও, ওয়াও, এটা কিন্তু বাংলায় নেই, শুধুমাত্র আরবিতেই রয়েছে ওয়াও। তারপরে হচ্ছে হা, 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 বাংলা হয়ের মতো উচ্চারণ। তারপরে রয়েছে হামজা, হামজা উচ্চারণ করার সময় আ আ এরকম উচ্চারণ আসে, যেটা কিনা বাংলার স্বরের মতো। তারপরে রয়েছে ইয়া, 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 এটা আরবিতেই আলাদা স্বতন্ত্র ইয়া। তারপরে শেষেরটা এটা আবারও ইয়া, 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 এর দুইটা রূপ শুধু এখানে দেওয়া হয়েছে ইয়া। তো আমরা আরবি 29টি হরফ এই স্লাইডের মাধ্যমে দেখতে পারলাম।
বাংলার সাথে মিলিয়ে। এরপরে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আরবি 29টি হরফ আপনারা এক সিরিয়ালে এক টানে পড়তে পারবেন ইনশাআল্লাহ।
উচ্চারণে মার্ক আছে, তোমার সুন্দর হয়েছে। বাংলার সাথে মিলিয়ে পড়াও না,
দুইভাবেই পড়াই, যার যেভাবে বুঝতে সুবিধা।
সুন্দর আছে তোমার। এটা তোমার বাচ্চাদেরও যারা ক খ পারে ওরা বুঝতে পারবে।
আচ্ছা, ইয়াটা এই কতক্ষণ হয়েছে এই ভিডিওটা?
দাঁড়াও, ভিডিও বন্ধ হয়েছে, সমস্যা নেই, সাউন্ড
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, চালু হয়েছে, ব্যাস স্পেস বার দিছি, ওবিএস
এটা কোন জায়গা হইতেছে? না না না, এটা মানে কোন জায়গা থেকে হইতেছে? শুরু থেকে নাকি আবার নতুন ভিডিও ধরছো?
না, ওটার পরেই আসতেছে, একসাথে জয়েন আছে এখনো।
এটা তো প্রচুর বড় ফাইল হয়ে যাবে তো।
না, মাঝখানে এতক্ষণ পজ ছিল তো, যতক্ষণ আমরা কথা বলছি পজ ছিল।
ওইটা না কি, ওই দুইটা ভিডিও একসাথে হলে পজ হয়ে যাবে। তুমি এটা সেভ করে ফেলো। ওটা তোমার, হ্যাঁ হ্যাঁ, সেভ করে ফেলো।
সেভ করে ফেলবো।